ধর্মজগতের ভুল ভুলাইয়াতে আরও একটি নতুন গলিপথ সংযোজন করতে শ্রীরামকৃষ্ণ আসেননি পৃথিবীতে। এসেছিলেন অনন্ত প্রেম হয়ে সনাতন অধ্যাত্ম রাজপথকে আধুনিক জীবনে সম্মিলিত করতে। এই চিরোন্মদ প্রেম পাথার এসেছিলেন নিদ্রামগ্ন বিশ্বের ব্রহ্মকুণ্ডলিনীকে জাগাতে। একাধারে গৃহী ও সন্ন্যাসীর আদর্শ এসেছিলেন এক অসচেতন জীবনের মধ্যে দিয়ে প্রেমধন বিলিয়ে সকল ধর্মের সমন্বয় করতে, পৃথিবীকে দিয়ে যেতে এক শান্তির আশ্রয়, সারদা সরস্বতী, নরেনের জ্যান্ত দুর্গা, সন্ন্যাসীদের সংঘজননী, আর আমাদের ধুলো কাদা ধুয়ে কোলে তুলে নেবার জীবন্ত মাতৃ আশ্বাস। কালের বিধানে এই সময় কলকাতাকে উপলক্ষ করে ঘটল এক চমৎকার। উত্তর কলকাতার দুই সম্ভ্রান্ত পরিবারে জন্ম হল রবির আর বিলের, রবীন্দ্রনাথ ও নরেন্দ্রনাথের। এপাড়া ওপাড়ার দূরত্বে মাত্র তিন বছরের ব্যবধানে যেন দুটি দৈব উপহার। ঠাকুরের প্রেমের আকর্ষণে অখণ্ডের ঘরে সমাধিলীন ঋষির একটি অংশ নেমে এসেছিল ঠাকুরেরই ভাষায় সূর্যের মতো তেজ নিয়ে নরেনের মধ্যে, বনের বেদান্তকে ঘরে ঘরে পৌঁছে দিতে, শিবরূপে জীবের সেবাকে অধ্যাত্ম সাধনার অঙ্গীভূত করতে। এতদিন সবাই শুনেছে ব্রহ্মসত্য, জগৎ মিথ্যা। তাই মিথ্যা জগৎকে অবহেলা করে সাধক ও ঋষিকুলের সঙ্গে বেদান্ত হারিয়ে গিয়েছিল বনে গিরিকন্দরে। ধর্মের সঙ্গে কর্ম এবং সন্ন্যাসের সঙ্গে সমাজকে জুড়ে পুঁথিবন্দি বেদান্তকে জীবনে প্রতিষ্ঠা করতেই নরেন্দ্রর আগমন পৃথিবীতে।
শিকাগো শহরে আবির্ভাবের পর মাত্র আট ন বছরের কর্মজীবন, জগৎকে দিলেন শত শত বছরের চিন্তার খোরাক। কম্বুকণ্ঠ নতুন করে দিল জাগরণের ডাক, উত্তিষ্ঠত জাগ্রত শোনাল সুদূরের আহ্বান। Stop not till the goal is reached.
আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী। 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 দিন চলে যায়, আমি আনমনে তারি আশা চেয়ে থাকি বাতায়নে। দিন চলে যায়, আমি আনমনে তারি আশা চেয়ে থাকি বাতায়নে।
ওগো প্রাণে মনে আমি যে তার পরশ পাবার প্রয়াসী, আমি সুদূরের পিয়াসী। ওগো সুদূর বিপুল সুদূর, তুমি যে বাজাও ব্যাকুল বাঁশরি, মোর ডানা নাই আছি এক ঠাই, সে কথা যে যাই পাশরি। আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী। আমিও মনা হে, হে সুদূর আমি উদাসী, রৌদ্র মাখানো অলস বেলায় তরু মর্মরে ছায়ার খেলায়, রৌদ্র মাখানো অলস বেলায় তরু মর্মরে ছায়ার খেলায়, কি মূরতি তব নীল আকাশে নয়নে উঠে গো আভাসে। হে সুদূর আমি উদাসী, ওগো সুদূর বিপুল সুদূর, তুমি যে বাজাও ব্যাকুল বাঁশরি, কক্ষে আমার রুদ্ধ দুয়ার, সে কথা যে যাই পাশরি। আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী, আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী, আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী, আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী।